সরকারের পক্ষ থেকে অনেক কিছুর দাম নির্ধারণ করে দেওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ। এটা অবশ্যই একটা সুসংবাদ, আমাদের জন্য ভালো খবর। আমি বলবো যে এই সাথে যদি ইলিশ মাছের দামটাও নির্ধারণ করে দেওয়া হতো যে এক কেজি ওজনেরগুলা কত টাকা বিক্রি হবে, পাঁচশো গ্রাম ওজনেরগুলা কত টাকা বিক্রি হবে, অথবা এক কেজির বেশিগুলা কত বিক্রি হবে, এক কেজির নিচে যেগুলা সেগুলা কত দামে বিক্রি হবে, তাহলে খুবই ভালো হতো। এখনও এই দামগুলা ইচ্ছামতো ধরা হচ্ছে, ইচ্ছামতো বিক্রি করা হচ্ছে। যদিও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি দাম অনেক কম, একেবারে সস্তা, গরিবের নাগালের মধ্যে, কিন্তু বাজারে গেলে কিন্তু আসলে তা হচ্ছে না। বাজারের চিত্র সম্পূর্ণ ভিন্ন, সেই একই রকম দাম আগেও যেমন ছিল এখনও তেমন আছে। এই বিষয়টা যদি একটু নজরে আনা যেত তাহলে খুবই ভালো হতো। আপনারা কি বলেন, দামটাকে নির্ধারণ করা দরকার বলে মনে করেন?